পারবো না কি ওটা কোনো শব্দ আছে না?
এই শাহিন নামে একজনকে গ্রেপ্তার করে, এটা বিকেল 4টার দিকে, প্রায় 4টার দিকে এর কাছ থেকে একটা মোটরসাইকেল উদ্ধার করা হয় এবং পরবর্তীতে তার স্বীকারোক্তি মতে, তাকে এনে তার স্বীকারোক্তি মতে মহিবুল্লাহ নামে আরেকজনকে গ্রেপ্তার করা হয়। এটাও ওই কৃষ্ণনগর থেকেই, কালীগঞ্জের কালিকাপুরে বাড়ি। তাকে গ্রেপ্তার করা হয় এবং তার স্বীকারোক্তি মতে দুইটা মোটরসাইকেল আমরা উদ্ধার করি। এই তিনটা মোটরসাইকেল উদ্ধার আছে এবং আমরা তিনজনকে গ্রেপ্তার করি। এ বিষয়ে আমরা অলরেডি মামলা করেছি। আমাদের মামলা হয়েছে কালীগঞ্জ থানায়, 7 নম্বর মামলা, এটা 379/413 পিসি, এই ধারামূলে মামলাটা রুজু হয়েছে। আপনারা ইতোমধ্যেই জানেন যে ইয়ার আলী, এরা একটা মানে সংঘবদ্ধ চক্র, ডাকাতি করে, বিভিন্ন আন্তজেলা ডাকাত দলের একজন সদস্য এবং এর ভাই আছে বাহার আলী, আরও কিছু এই ডাকাত এদের দলে আছে, এরা আন্তজেলা ডাকাত দলের সদস্য। এবং এই ইয়ার আলী যে, এর নামে আপনারা জানেন যে 17টা মামলা চলমান আছে এবং তার নামে বিভিন্ন মামলার 5টা ওয়ারেন্ট পেন্ডিং রয়েছে। আমরা এগুলো খুঁজে পেয়েছি এবং আমরা তাকে।